তোমার চোখে তুমি যা দেখছ সেটা কি সত্যি, নাকি তুমি কেবল সেই মিথ্যের ওপরই বিশ্বাস রাখতে চাইছ যা তোমার মনকে আরাম দেয়? শোনো, এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। তুমি যাদেরকে দেখে ভাবছ তারা সুখে আছে, শান্তিতে আছে, হতে পারে তাদের হাসিটা তাদের সবচেয়ে দামি মুখোশ। এই মুখোশ তারা ধরে রাখে শুধু সমাজের চোখে নিজেদের ব্যর্থতা আড়াল করতে। তারা জানে যদি তারা দুর্বলতা দেখায় তবে এই পৃথিবীর মানুষ তাদের ভেতরের কষ্ট নিয়ে ব্যবসা করবে। তাই তারা হাসে, তারা দেখায়, তারা অভিনয় করে। আবার এর উল্টোটাও হতে পারে। একটা মানুষকে তুমি দেখে ভাবছ যে সে অনেক খারাপ আছে, তার জীবনে অনেক কষ্ট, কিন্তু হতে পারে সেই ভালো আছে। সে হয়তো তার কষ্টের কথা লুকিয়ে রাখছে না, কিন্তু নিজের ভেতরের শান্তিটা সে কাউকে জানতে দিচ্ছে না। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ যেটা দেখাতে চায় সেটা নয়, আর যেটা হয়ে থাকে সেটা সে দেখাতে পারে না। আমরা বাইরের পোশাক দেখে মানুষের যোগ্যতা বিচার করি। আমরা সেই মানুষকে সম্মান করি যার ব্যাংক অ্যাকাউন্ট বড়, কিন্তু আমরা ভুলে যাই সবচেয়ে বড় সত্যটা সবসময় অদৃশ্য থাকে। একবার এক জ্ঞানী ব্যক্তি একটি কথা বলেছিলেন, পৃথিবীর সবচেয়ে বড় প্রতারক সে যে মানুষের দুর্বলতার সুযোগ নেয়, কিন্তু তার চেয়েও বড় বোকা সে যে বারবার সেই প্রতারককে বিশ্বাস করে। জোকারের সেই উত্তরটা মনে রেখো, মুখোশ তো সবাই পরে, আমারটা জাস্ট দেখা যায়। তোমার কাজ হলো এই অভিনয় মঞ্চে দর্শক হওয়া নয়, বরং নিজের চরিত্রটিকে শক্তিশালী ও সত্য করে তোলা। ২. বিশ্বাসের পতন। নিজের ওপর বিশ্বাস ও বিশ্বাসঘাতকতার মূল্য। এ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি জানো? বিশ্বাস। মানুষ কোথায় ভুল করে? তারা নিজেদের উপরের বিশ্বাসটা হারিয়ে ফেলে। তারা নিজের দক্ষতা, নিজের সততা, নিজের যোগ্যতার উপরের বিশ্বাসটা ছেড়ে দেয়, আর সেই শূন্য স্থান পূরণ করতে ছুটে যায় অন্য এক মানুষের কাছে যে দুদিন আগে পরিচিত হয়েছে, নিজের থেকে বেশি বিশ্বাস করে। তুমি যখন নিজের উপর সন্দেহ করো, তখন তুমি তোমার পতনটা নিজেই লিখে দাও। মানুষ সবথেকে বেশি কষ্ট পায় যখন তার বিশ্বাসের উপর আঘাত আসে, কারণ পৃথিবীর বেশিরভাগ সম্পর্কই তো বিশ্বাসের উপরে গড়ে ওঠে। আর সেই বিশ্বাসঘাতকতা আসে কার কাছ থেকে? জীবনে অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা কাউকে প্রিয়জন মনে করছি, কিন্তু সে তোমাকে প্রয়োজন মনে করতে পারে, কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। এটাই জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা। আমরা হেরে যাই প্রকৃত মানুষ চিনতে। কিছু ভুল মানুষকে নিজের জীবনের অংশ বানানোটা অনেক বড় বোকামি, আর এই ক্ষেত্রে আমরা অনেক বড় আসামি। চাণক্যের সেই দর্শন মনে করো। চাণক্য জানতেন অধিকাংশ সম্পর্কই হল প্রয়োজনের অভিনয়। মঞ্চে যারা তোমার পাশে হাসছে, তারাই পর্দার আড়ালে তোমার পতন দেখতে চায়। তোমার কাজ হলো এই মঞ্চের পেছনের সত্যটা জানা, কিন্তু সেই সত্যের কারণে নিজের আলো নিভিয়ে দেওয়া নয়।
তোমার এক্সপেকটেশন তোমার কষ্টের কারণ হতে পারে। তোমার অতিরিক্ত আশা তোমার মন খারাপের কারণ হতে পারে। আশা যত বেশি রাখবে, নিরাশ হওয়ার মাত্রা তত বৃদ্ধি পাবে। তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হল তোমার ঠকে যাওয়া অভিজ্ঞতাগুলো। সত্যি বলতে প্রত্যেকটা মানুষকেই ঠোকা উচিত। ঠকতে ঠকতে একসময় তুমি মানুষ চিনতে শিখে যাবে। জীবনের প্রত্যেকটা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করো। তার বিশ্বাসঘাতকতা তোমাকে শিখিয়েছে, কাউকে নিজের দুর্বলতা দেখানোর আগে হাজারবার চিন্তা করো। তুমি ঠকেছ, মানুষ দুর্বলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে। এগুলো হয়েছে মানে তোমার পরিবর্তনের সুযোগটা এসছে। নিজেকে ধ্বংস করার কথা ছেড়ে দাও, সেখান থেকে নিজেকে পরিবর্তন করার কথা ভাবো। এখান থেকেই আসল পরিবর্তন শুরু। ১. নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে শেখো। নিজেই নিজেকে ভালোবাসতে শুরু করো। ২. নিজের উপর বিশ্বাস ফিরিয়ে আনো। মানুষ ততক্ষণ পর্যন্ত বলবে তুমি পারবে না, যতক্ষণ না তুমি কিছু করে দেখাবে। আর দুটো জিনিস আছে যা তোমাকে ভিতর ভিতর দুর্বল করে দেয়, লোভ এবং অহংকার। ইগো খুবই বাজে একটা জিনিস, যা একজন মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। অহংকার মানুষকে ভিতর থেকে নষ্ট করে দেয়। বিশ্বাস করো, আমরা যতই লোভ করি, আমরা যতই অহংকার করি, এ পৃথিবীটা আমাদের কাছে একটা মেহমানশালার মতো। আজ আছি, কাল চলে যেতে হবে। আমরা এখানে কিছু সময়ের অতিথি। তাই এত বেশি অহংকার, এত বেশি লোভ রেখে কোনো লাভ নেই। অল্পতি সন্তুষ্ট থাকার মতো সুন্দরতম জিনিস এ পৃথিবীতে আর কিচ্ছুই নেই। তুমি মানুষ, টাকা না যে সবার কাছে প্রিয় হয়ে যাবে। তুমি মানুষকে যতই অধিক টাক দাও, তুমি সেখান থেকে তত কম সম্মান পাবে। তুমি সবার সাথে ভালো ব্যবহার করো, মানুষ তোমার ব্যবহারটা থেকে সুখী হবে। তুমি যতই খারাপ মানুষের জন্য ভালো কিছু করবে, তুমি ততই বেশি কষ্ট পাবে। নিজের সবটুকু উজাড় করে দেওয়ার পরেও কিছু মানুষের কাছে তুমি কখনো ভালো হতে পারবে না। তোমার উপকারের কথা মনে রাখুক বা না রাখুক, তুমি যে একদিন তাকে উপকার করতে পারোনি, এটা ঠিকই মনে রাখবে। তাই লোকে কি বলবে এই ব্যাপারটা এড়িয়ে চলো। এত কিছুর পরেও তুমি সুখী অনুভব করতে পারো, যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করো। আমি সুখে আছি এটা অনুভব করাটা অনেক সহজ, কিন্তু আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা অনেক কঠিন হয়ে যায়। তুমি যদি এই চিন্তাভাবনা নিজের মধ্যে তৈরি করো যে মানুষ কি বলছে, কি ভাবছে তাতে আমার কোনো যায় আসে না, তাহলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই পেয়ে যাবে। তাদের সাথে নিজেকে তুলনা করে দেখো যারা নিজের শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত, যারা দুবেলা দুমুঠো খাবার পাওয়া থেকে বঞ্চিত। তাদের কাছে প্রতিটা দিন এক একটা লড়াই। তাদের পর্যায়ে নিজেকে বসিয়ে দেখো, তোমার অবস্থান স্পষ্ট হয়ে যাবে। সুখে থাকাটা এটা একটা অনুভূতি, এটাকে শুধুমাত্র অনুভব করতে হয়। তোমার লক্ষ্য পূরণের পথে দুটো জিনিস অবশ্যই আসবে, প্রথমটি বাধা আর দ্বিতীয়টি বদনাম।
বাধা প্রচুর আসবে, তোমার বদনাম প্রচুর হবে। যদি এগুলোকে এড়িয়ে যেতে পারো, যদি সমস্ত কিছুকে মেনে নিয়ে নিজের সামনের দিকে তাকিয়ে নিজের লক্ষ্য পূরণের জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো, তাহলে সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে। নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ। সমস্যা আছে বলেই সফলতার এত স্বাদ। সমস্যা আছে মানে তুমি জীবিত আছো। সমস্যাকে নিজের জীবনের অংশ ভাবো, নিজেকে পরিবর্তন করো, নিজের জন্য বাঁচো। তোমার মূল্য তুমি।